আজ আজ উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। নির্বাচনের প্রস্তুতি শুরু, সেপ্টেম্বর থেকে বিশেষ প্রশিক্ষণ পাবে দেড় লাখ পুলিশ। কেন্দ্রীয় ব্যাংক স্থিতিশীল রাখতে চায়, তিন ঝুঁকিতে কমাচ্ছে না ডলারের দাম। চাঁদাবাজদের পেছনে পৃষ্ঠপোষকদেরও বিচার করতে হবে, তাসনিম জারা। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, দুই শীর্ষ দুই ইসরায়েলি মানবাধিকার সংস্থা। লিজ দলিলে গণভবন হস্তান্তর করল পূর্ত মন্ত্রণালয়। জুলাই স্মৃতি জাদুঘরের যাত্রা শুরু পাঁচ আগস্ট। মাইলস্টোন স্ট্র্যাটেজি ট্রমায় শিক্ষার্থীরা ক্লাস শুরু অনিশ্চিত। সারা দেশে পুলিশের বিশেষ সতর্কতা। দুদককে রাজনৈতিক প্রভাব মুক্ত করতে করার বিষয়ে ঐকমত্য হয়েছে আলী রিয়াজ। গাজায় মুক্ত খাদ্য কেন্দ্র খোলার ঘোষণা দিলেন ট্রাম্প। জুলাই জাতীয় সনদের খসড়ায় যা রয়েছে।